শীতের মোটামুটি সব ধরনের বীজই নিয়ে আসা হয়েছে। কি কি বীজ নিয়ে আসছি দেখাচ্ছি। এই যে স্কোয়াশ, তো স্কোয়াশটা আমাকে অবশ্য আরও কিছুদিন পরে আনার জন্য বলছিল। স্কোয়াশটা নিয়ে কিন্তু নর্মালে রাখতে হবে, অক্টোবরের পনেরো তারিখের পর থেকে হচ্ছে স্কোয়াশের বীজ বসাতে হবে। তো আমি পাঠানোর পরও সবাই যার যার নর্মাল ফ্রিজে রেখে দিবে। আর সিমের বীজ দুই ধরনের সিমের বীজ, একটা হচ্ছে বাড়ি এক আর একটা হলো বাড়ি ছয়। বাড়ি এক যেটা সেটা হচ্ছে চ্যাপটা চ্যাপটা সবুজ রঙের যে সিমটা হয় সেটা, আর বাড়ি ছয়, বাড়ি ছয় হচ্ছে নলডগ যে সিমটাকে আমরা বলি সেটা হলো বাড়ি ছয়। তারপরে আছে হচ্ছে যে বাড়ি বেগুন আট আর হলো বাড়ি বেগুন বারো। আটটা হচ্ছে লম্বা যে বেগুনটা সেটা, আর বাড়ি বেগুন বারোটা হলো যেটা একদম বড় বড় বেগুন হয় লাউয়ের মতো যেই যেটা, সেই সেই বেগুনটা কিন্তু হচ্ছে বারো। এর আগে আমি আমিও বারো, এই যে বাড়ি বেগুন বারো যেটা, এটা কখনো বসাই নাই, এবারই প্রথম বসাবো। তারপরে আছে হচ্ছে টমেটো, শুধু বড় যেই টমেটোটা সেটাই নিয়ে আসছি, কারণ ছাদে যেহেতু আমাদের জায়গাও কম থাকে, সব কিছুই কম থাকে, মানে এত চেরি টমেটো না বসাইয়া হচ্ছে আমরা শুধু বড় যে বড় যে টমেটোটা হবে সেই টমেটোটার বীজটা নিয়ে আসছি। তারপরে আছে হচ্ছে এটা ফুলকপি, এই যে এটা হচ্ছে ফুলকপি, এই ফুলকপি। তারপরে এটা হলো ব্রোকলি, এটা হলো ব্রোকলি। তারপরে হলো হলো লাল শাক, লাল শাকের দুইটা প্যাকেট লাল শাক। শাক লাল শাকের বীজটা যেহেতু একটু বেশি করে দিব সেজন্য একটু বেশি আছে। তারপরে আছে হচ্ছে লাউ, এটা হচ্ছে লম্বা লাউ, ওদের এখানে গোল লাউটা নাই, শুধু লম্বা লাউ, লম্বা লাউটা নিয়ে আসছি। তারপরে আছে হচ্ছে যে মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়, মিষ্টি কুমড়ের বীজ। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম শুধু আমি এবার সবুজ বীজটা যেটা সেটা নিয়ে আসছি, হলুদেরটা হলুদ বীজটা আনি নাই, কারণ গত বছর হলুদেরটা চারা জার্মিনেশন হয় নাই, এই জন্য শুধু সবুজ বীজটা নিয়ে আসছি। তারপরে আছে হচ্ছে পালং শাক, এই হলো এটা দুইটাই পালং শাক। এই যে এটা পালং শাকের একটা প্যাকেট, পালং শাকটাও যেহেতু একটু বেশি দিব তাই পালং শাকটাও শাকটাও কিন্তু একটু বেশি করে পরিমাণে নিয়ে আসছি। এই হলো আজকে যে বীজগুলো নিয়ে আসলাম। তো যা এখানে ওদের এখানে কিন্তু বিটরুট, তারপর গাজর, স্কোয়া স্কোয়াশ তো নিয়ে আসছি, বিটরুট, গাজর আর হচ্ছে বাঁধাকপি, এই তিনটার বীজ কিন্তু কৃষি গবেষণায় নাই। তাই বিটরুট, গাজর আবার দেখা যাবে কি ছাদে অনেকে এগুলো বসাবেও না। আর হচ্ছে মটরশুঁটির বীজটা এখন আসে নাই, মটরশুঁটির বীজ আসতেও পারে, বলছে যে সঠিক নয়, তবে আরও পরে, মানে অক্টোবর মাসে যদি আসে তাহলে অক্টোবর মাসে। এখন বিটরুট, গাজর এই বীজগুলো যদি কারো প্রয়োজন হয় আমাকে আলাদাভাবে নক করতে হবে, কারণ এগুলো অন্য বীজ দিতে হবে, অন্য বীজ নিতে হবে। মানে অন্য আমার এখানে যে যেটা আমি বসাবো, আমি এখানে লাল তীর কোম্পানির যে বীজগুলো আছে সেই বীজগুলাই বসাই, সেই বীজগুলা নিয়ে আসবো।
আর এই কৃষি গবেষণার যে বীজ, এই হলো আমার এখানে কৃষি গবেষণার বীজ। প্যাক করে, প্যাক করতে একটু সময় লাগবে, খালামণি অসুস্থ, তো দেখা যাবে যে প্যাক করতে যেটুকু সময় লাগবে, তারপরে এক এক করে হচ্ছে কুরিয়ার করব। আমি আগে প্যাক করব, তারপরে কিন্তু আমি বলবো সবাইকে যে ঠিকানা দেওয়ার জন্য। সব আমি আমার হোয়াটসঅ্যাপেই বলবো, আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়াই থাকে। তো হচ্ছে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার নক করতে হবে। আর কখন দিবে ঠিকানা আমি সেটা বলবো, কারণ আমি আগে প্যাক করে নেই। আমি এখানে একশো জনকে দেওয়ার জন্য টার্গেট করে নিয়ে এসেছি, একশো প্যাকেট করবো। এখানে একটু সময় লাগবে একশো প্যাকেট করতে, সবগুলো একশো প্যাকেট হবে। যে এখানে এখানে এক ধরন, দুই ধরন, তিন, তিনটা, তারপর চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারো রকমের বীজ কিন্তু এখানে আছে। তাহলে বারো রকমের বীজ হচ্ছে একশো করে প্যাকেট করব, একটু সময় লাগবে। সবগুলি আলাদা আলাদা করে অলরেডি খামে লেখা শুরু হয়ে গেছে। তো সবাই দোয়া করো, সবাই আমি যেন সুস্থ থাকি ঠিকঠাক মতো, ইনশাল্লাহ সবাইকে পাঠাবো। মানে একশো জনকে, যতজন আমি নিয়ে আসছি, যতজন প্যাকেট করবো ততজনকে আমি পাঠাবো।